নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব দই কাতলা। দেখো, তার জন্য আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি আধ ঘন্টার জন্য। এবার মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। মাছগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলের ওপর আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো কড়াইয়ের নিচে না লেগে যায়। এবার আস্তে আস্তে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে সুন্দর একটা সেন্ট বেরোলে তারপর আমি একটা ছোট সাইজের পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এবার একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই আদা বাটাটা দিয়ে দিচ্ছি আর এই টমেটো বাটাটা দিয়ে একটা ছোট টমেটো বেটে রেখেছি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নেব। তারপর আমি এই কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসাথে বেটে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি আমি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো এক চামচ করে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই ফেটিয়ে রাখা টক দইটাকে দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে তারপর আমি আবার ভালো করে মিলিয়ে নেব। একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব।
কালকে কাজের বউ আসবে না। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে এলে তারপর আমি মাছগুলোকে দিয়ে দেব। ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে। এবার আস্তে আস্তে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি ঝোলের ওপর। মাছের সাথে ঝোলটা ভালো করে ফুটে গেলে তারপর আমার রেডি হয়ে যাবে দই কাতলা। আমি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমার রেডি হয়ে গেছে দই কাতলা। তোমরা রেসিপিটা একবার এভাবে করে দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। তৈরি হয়ে গেছে আমার দই কাতলা। তোমরা রেসিপিটা একবার এভাবে করে দেখো। গরম ভাতের সাথে খেতে এই দই কাতলা খুবই ভালো লাগবে।